তৃণমূলের পঞ্চায়েতের নেতাদের মধ্যে গুলোগুলি চলেছে। তারা কি করতো? তারা কি অন্য দল করতো, বিরোধী দল করতো? এখন কে কত টাকা কামাবে, কে কত বখরা নেবে, এই বখরার ভাগাভাগি নিয়ে ওদের মধ্যে মারামারি, মানে একরকম মুসল পর্ব চলছে বলতে পারেন। তো তৃণমূল ভার্সাস তৃণমূল চলছে। এটা হচ্ছে উন্নততর তৃণমূল, এটা হচ্ছে নবজোয়ারের তৃণমূল। চোর, গুন্ডা, খুনি, বদমাইশ কাউকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারে না। জঙ্গি গ্রেপ্তার করে, জঙ্গিদের চাষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন ডাক্তারদেরকে গ্রেপ্তার করতে হবে। দুয়ারে পুলিশ প্রকল্প চালু হয়েছে। Muslim ধর্মগুরুদের আহ্বান করব যে কুম্ভমেলায় আপনাদেরকে করতে হবে না দোকান। আপনাদের মক্কায় যেমন হিন্দুরা প্রবেশ করতে পারে না, অমুসলমানরা প্রবেশ করতে পারে না, ঠিক তেমনি করে আমাদের কুম্ভমেলায় আপনাদের কাউকে প্রবেশ করতে দেবো না। এবং প্রবেশ করলে শ্রদ্ধাপূর্বক প্রবেশ করতে হবে। সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতিকে মাথা নত করে প্রমাণ করে প্রণাম করে আভূমি লুণ্ঠিত হয়ে প্রবেশ করতে হবে। তা না হলে পরে কুম্ভমেলায় ঢুকতে দেবো না। এবং আগামী দিনে বলছি, কোনো Hindu মন্দিরে এবং Hindu মন্দিরের একশো মিটারের রেডিয়াসে কোনো মুসলমানকে দোকানই করতে দেবো না। চ্যালেঞ্জ করে বলে দিলাম, যান।
আমরা ওমকারানন্দ মহারাজের সঙ্গে কথা বলবো। মহারাজ, নিউজ সিক্সটিন ভারতে আপনাকে স্বাগত জানাই। অযোধ্যায় Ram Mandir, আর আজকে আমরা শুনছি, আজকে নয়, বিগত বেশ এক মাস আগের থেকেই আমরা শুনছি Murshidabad এ Ram Mandir আপনি প্রতিষ্ঠা করতে চলেছেন আপনাদের সংগঠনের মাধ্যমে।
দেখুন, আমি অতি ক্ষুদ্র মানুষ, আমি Ram Mandir প্রতিষ্ঠা করার কেউ নই। রামের ইচ্ছাতে, জগজ্জননী মহামায়ার ইচ্ছাতে মন্দির হচ্ছে। আর এটার জন্য আমরা অনুপ্রেরণা পেয়েছি Murshidabad এর মানুষের কাছে। পশ্চিমবাংলার যে সংখ্যা গরিষ্ঠতার দিক থেকে হয়তো তারা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও প্রতি মুহূর্তে যারা সেই ছাগলের তৃতীয় সন্তানের মতো ট্রিট পান রাজ্য সরকারের কাছ থেকে, সেই সংখ্যাগরিষ্ঠ Hindu সমাজের কাছ থেকে আমি সমর্থন পেয়েছি। তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশার কারণে Ram Mandir তৈরি হচ্ছে। অতএব আমি Ram Mandir তৈরি করছি না, আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ, আর আমি হচ্ছি রামচন্দ্রের একজন অধম সেবক। সেই হিসেবেই আমরা Ram Mandir করছি, Ram Mandir হবে।
কেন মহারাজ, ওখানকার হুমায়ুনবাবু সেও তো আপনাদেরকে জমি দেবেন বলেছেন, তিনিও তো বলেছেন যে নিজের টাকায় উনি জমি কিনে আপনাদেরকে দেবেন, আপনাদের সঙ্গে কথা বলতে চাইছেন।
হুমায়ুনবাবু তো বাবরি মসজিদের জন্য তো অমুসলমানদের কাছ থেকে কোনো অর্থ সাহায্য বা কোনো কিছু নিতে চাইছেন না। তা আমরা ওনার দেওয়া জমি নেব কি নেব না সেটা তো পরবর্তী বিষয়, এখনই এই বিষয় নিয়ে কী করব। তবে উনি যে সত্তর তিরিশের গল্প দিয়ে ভাগীরথীর জলে ফেলে টেলে দেওয়ার গল্প দিয়েছিলেন লোকসভা ভোটের সময়, তারপর থেকে ওনার যে হঠাৎ করে এই রাম মন্দিরের জন্য জমি দেবেন বলে ওনার যে এই যে বোধোদয় হয়েছে, চৈতন্যের উদয় হয়েছে মায়ের অশেষ কৃপায়, আমার চেতনার চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, এই চৈতন্য যে ওনার উদয় হয়েছে, এর জন্য হুমায়ুনবাবুকে সাধুবাদ জানাই। Ram Mandir হবে এবং আগামী বাইশে জানুয়ারি, অর্থাৎ আর মাত্র চারটে দিন বাকি, আগামী বাইশে জানুয়ারি Murshidabad এর সাগরদিঘি বিধানসভার অলঙ্কার গ্রামে Ram Mandir হবে, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। আমি সশরীরে সেখানে থাকবো। আপনারা জানেন অলরেডি রামলালার বিগ্রহ এসে গেছে। সেই রামলালার বিগ্রহ নিয়ে আমরা সেখানে যে প্রস্তাবিত জমি, সেখানে আমরা প্রথম শিলান্যাস করব এবং এরপর থেকে আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আমরা রাম মন্দিরের কাজ শুরু করব। হিন্দুত্ব বোধ বা হিন্দুত্ব কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয়। আজকে ববি হাকিম বা Siddiqullah চৌধুরীরা তৃণমূলের শাসক দলের ছত্রছায়ায় থেকে তারা ইসলামিক মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, কিন্তু আজকে Hindu যে সমস্ত নেতারা তৃণমূল কংগ্রেস করে, আমি বলতে চাইছি তৃণমূল কংগ্রেস সব নেতাই তো আর Muslim নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে Hindu, এখনও পর্যন্ত আমি যতটুকু জানি। তার ভ্রাতুষ্পুত্র second in command Abhishek Bandyopadhyay, তিনিও Hindu, এখনও তো ব্যানার্জি সারনেম তাদের। তারপরে আর বাদবাকি যারা রয়েছেন, অরূপ বিশ্বাস থেকে শুরু করে এই ধরুন আমাদের আরও যারা আছেন আর কি, সমস্ত ওদের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট বলে আর কি নিন্দুকেরা, এটা আমি বলছি না। হিন্দুরা নিজেদেরকে ভোট ব্যাংক প্রমাণ করতে পারেনি। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত Hindu নেতারা রয়েছেন, Hindu মন্ত্রীরা রয়েছেন, তারা হিন্দুত্বকে নিজেদের পাথেয় বা তাদের Hindu ধর্মকে তারা সম্মান দিতে পারছেন না এবং তারা হিন্দুদের কনসলিডেট করতে পারছেন না। সেই জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রীর আজকে Hindu তাস বেরিয়ে যাচ্ছে হাত থেকে। হিন্দুত্বের কথা বললেই মাননীয় মুখ্যমন্ত্রী বা তার দলের নেতারা চোখ রাঙাচ্ছে, বিজেপি আরএসএসের গন্ধ পাচ্ছে। আমি বলছি তারা তৃণমূল করে হিন্দুত্বের কথা বলুক না, তাতে কি অসুবিধা আছে, কি সমস্যা আছে? সেটা করতে পারছে না, আর সেটা করতে পারছে না বলেই কিন্তু আজকে এই সমস্ত কথাবার্তা বলছে এবং সেগুলোকে ভোট ব্যাংক হিসেবে, Muslim ভোট ব্যাংক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেগুলোকে মৌনং সম্মতি লক্ষণম, মানে মৌনতাই নীরব সম্মতির লক্ষণ হিসেবে দেখাতে হচ্ছে। উনি একাধারে স্বরাষ্ট্রমন্ত্রী, একাধারে স্বাস্থ্যমন্ত্রী, একাধারে মুখ্যমন্ত্রী, তো অ্যাডমিনিস্ট্রেশনের মাথাই উনি, সব কিছুই উনি। ওনার অনুপ্রেরণা ছাড়া তো চিড়িয়াখানায় সিংহ শাবক ব্যাঘ্র শাবকও জন্মায় না। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা নিরপেক্ষ কমিশন বসিয়ে তদন্ত করার, তদন্ত করতে অসুবিধা কোথায় হচ্ছে? তদন্তটা কেন করছেন না উনি? উনি আগেই সাসপেন্ড করে দিলেন, দুর্নীতিতে যুক্ত জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার বলে দিচ্ছেন। উনি তদন্ত না করেই কোনো পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট কি ওনার কাছে আছে? যদি থাকে সেটা তাহলে জনসমক্ষে নিয়ে আসুন না।
লাইন কাণ্ডে কাঠগোড়ায় তাহলে কে, ডাক্তার নাকি না?
অবশ্যই রাজ্যের প্রশাসন, এ নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? রাজ্যের ক্ষমতাসীন দল প্রশাসন, যাদের অঙ্গুলি হেলন ছাড়া কিছু হয় না, তারা ছাড়া এই স্যালাইন কাণ্ডে কে দোষী হতে পারে? এখন একটা নতুন প্রজেক্ট চালু হয়েছে রাজ্যে, দুয়ারে পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার করেছিলেন, তার দেখা দেখি এখন অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গি, আজকে দেখেছেন তো সকালবেলায় আমার পোস্ট সোশ্যাল মিডিয়ায়, শিয়ালদা স্টেশনে আজকে জঙ্গি পাওয়া গেছে, অনুপ্রবেশকারী রোহিঙ্গা। তারা দেখা, তারা বলছে তাদের কাছে কোনো পাসপোর্ট নেই, তাদের কাছে কোনো প্রমিনেন্ট ভিসা নেই, তারা মায়ানমারের বাসিন্দা, চট্টগ্রাম হয়ে পশ্চিমবাংলায় ঢুকেছে। তাহলে রাজ্য পুলিশ প্রশাসন আর বর্ডার সিকিউরিটি ফোর্স এরা ঘুমোচ্ছে। এই তো রাজ্যের মানে উন্নততর ব্যবস্থা, মানে একদম মানে অনুপ্রাণিত ব্যবস্থা। তো সেই অনুপ্রাণিত ব্যবস্থার মধ্যে দুয়ারে জঙ্গি আমরা পেয়েছি, এখন আমরা দুয়ারে পুলিশ পেয়েছি।
আর পুলিশ তো আশফাকুল্লা নাইয়ার কাছে একা যায়নি, পুলিশের আগেও যারা যারা রাজ্যের সরকারের বিরুদ্ধে কথা বলে, রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিবেদন করে, বলছি তো আমি নাম করে বলছি, আপনারা যেখানে বসে আছি তার অনতি দূরেই কলকাতা কর্পোরেশনের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষের বাড়ি, তার বৃদ্ধ বাবা প্রদীপ ঘোষ যিনি কয়েকদিন আগে স্বর্গগত হয়েছেন, তার বাড়ির দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করেছে। চোর, গুন্ডা, খুনি, বদমাইশ কাউকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারে না। জঙ্গি গ্রেপ্তার করে, জঙ্গিদের চাষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন ডাক্তারদেরকে গ্রেপ্তার করতে হবে। দুয়ারে পুলিশ প্রকল্প চালু হয়েছে, বলা যায় না আবার আপনাকে ইন্টারভিউ দেওয়ার পর আমার ফ্ল্যাটের দরজাতে বা আমার আশ্রমের দরজাতে হয়তো পুলিশ গিয়ে কড়া নাড়তে পারে আজকে সকালে, যেমন কৌস্তভ বাগচির বাড়িতে নেড়েছিল, হতেই পারে, অসম্ভব কিছু নেই। গত দুদিন আগে মালদাতে যে তৃণমূলের তৃণমূলে তৃণমূলে মারামারি, তৃণমূলের পঞ্চায়েতের নেতাদের মধ্যে গুলোগুলি চলেছে, তারা কি করতো? তারা কি অন্য দল করতো, বিরোধী দল করতো? এখন কে কত টাকা কামাবে, কে কত বখরা নেবে, এই বখরার ভাগাভাগি নিয়ে ওদের মধ্যে মারামারি, মানে একরকম মুসল পর্ব চলছে বলতে পারেন। তো তৃণমূল ভার্সাস তৃণমূল চলছে, এটা হচ্ছে উন্নততর তৃণমূল, এটা হচ্ছে নবজোয়ারের তৃণমূল।
এখানকার যে গোলাম রব্বানী মন্ত্রী যিনি আছেন, উনি বলছেন না এগুলো বিরোধীদের চক্রান্ত, এটা হচ্ছে সরকারকে ডিফেন্ড করা।
না, এটা তো উনি বলছেন না, এটা গোলাম রব্বানী এই কথাটা ধার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। মমতা দেবী কথায় কথায় বলেন সব কিছুতেই বিরোধীদের চক্রান্ত। যখন বন্যা হয় দেখেছেন তো, বন্যার জল যখন বন্যার জলে যখন প্লাবিত হয় পশ্চিমবঙ্গ, তখন উনি কি বলেন? এটা ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে তাই জন্য পশ্চিমবাংলায় বন্যা হয়েছে, ম্যানমেড বন্যা বলেন তো, বিরোধীদের চক্রান্ত। কোনো কিছু হলেই উনি বিরোধীদের চক্রান্ত বলেন। তো স্বাভাবিকভাবেই দেখুন, মহাপুরুষরা যে পথে হাঁটাচলা করেন তাদের অনুসারীরাও সেই পথেই তো হাঁটাচলা করবেন। মহাজন যেন গতহস পন্থা, উপনিষদ বলছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে পথে হাঁটছেন, বিরোধীদের চক্রান্ত থিওরি সেই উনিশশো নব্বইয়ের দশক থেকেই আমরা শুনি, সেই কথাই তার দলের নেতা গোলাম রব্বানী বলেছেন। তো
এখন পুলিশকেই গুলি করে দিচ্ছে।
না না, পুলিশকে গুলি করছে এই জন্য পুলিশ মন্ত্রী বলবেন এই বিষয়ে। আপনারা এক কাজ করুন, আপনারা এখান থেকে সোজা নবান্নে গিয়ে, যেখানে উনি সভাগৃহে বসে প্রেস কনফারেন্স করেন, পুলিশ মন্ত্রীকে গিয়ে আপনারা বলুন না যে আপনি ম্যাডাম, আপনি তো পুলিশ মন্ত্রী রাজ্যের, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার সবটাই আপনার ইয়ে, তাও আপনার দলের নেতারাই গুলি খেয়ে মরে যাচ্ছে। আবার তাদের বিরুদ্ধে, তাদেরকে গুলি করার পেছনে যারা চক্রান্ত করছে তারাও আপনার দলের টাউন প্রেসিডেন্ট থেকে শুরু করে তৃণমূলের পঞ্চায়েতের প্রধান। তো তৃণমূল ভার্সাস তৃণমূল চলছে। আমি Muslim ধর্মগুরুদের কাছে একটা আহ্বান রাখছি, ওনারা দয়া করে খাজা মঈনুদ্দিন চিশতির দরগা, নিজামুদ্দিন আউলিয়ার দরগা, আমাদের কলকাতার টিপু সুলতান মসজিদের ভেতরে হিন্দুদের খাবারের দোকান টোকান করার জন্য একটু ব্যবস্থা করে দিন। আমাদের হিন্দুদের Hindu ছেলেমেয়েরা প্রচুর বেকার, এখন তো চপ শিল্পের অনুপ্রেরণায় আমরা চলছি, তো এই চপ তেলেভাজা শিল্পের প্রগতি যাতে হয় সেই জন্য Muslim ধর্মগুরুদের আহ্বান করব যে কুম্ভমেলায় আপনাদেরকে করতে হবে না, দোকান। আপনাদের মক্কায় যেমন হিন্দুরা প্রবেশ করতে পারে না, অমুসলমানরা প্রবেশ করতে পারে না, ঠিক তেমনি করে আমাদের কুম্ভ মেলায় আপনাদের কাউকে প্রবেশ করতে দেবো না। এবং প্রবেশ করলে শ্রদ্ধাপূর্বক প্রবেশ করতে হবে। সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতিকে মাথা নত করে প্রমাণ করে প্রণাম করে আভূমি লুণ্ঠিত হয়ে প্রবেশ করতে হবে। তা না হলে পরে কুম্ভ মেলায় ঢুকতে দেবো না। এবং আগামী দিনে বলছি, কোনো Hindu মন্দিরে এবং Hindu মন্দিরের একশো মিটারের রেডিয়াসে কোনো মুসলমানকে দোকানই করতে দেবো না, চ্যালেঞ্জ করে বলে দিলাম। যান, ভান্ডার ভাতা, লক্ষ্মীর ভান্ডার, আর উনি তো মাননীয়া তো করেই দিয়েছেন। সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে একদম মৃত্যুর পর শ্মশানে গেলেও ভাতা পাবেন আপনি। সেটাও একটা কি শ্মশানেরও একটা কি ভাতা আছে, তো শ্মশান বন্ধু দু হাজার টাকা না এক হাজার টাকা পাওয়া যায়। তো উনি তো ভাতা দিয়ে মুড়ে দিয়েছেন। তো স্বাভাবিকভাবেই ভাতা সর্বস্ব বাঙালি Hindu, আত্মপ্রবঞ্চক বাঙালি Hindu, তারা কি করবে তারা ভাবুক আগামী দিনে, যে আগামী দিনে পশ্চিম বাংলাতে তারা থাকতে পারবে কি না, নাকি এক সময় যেমন আমাদের পূর্বপুরুষরা, আমি তো ওপার বাংলার, আমার তো অরিজিন তো ওপার বাংলার, আমার ঠাকুরদার বাবা Bangladesh এর কুমিল্লার মানুষ ছিলেন। তো আমরা কথায় কথায় বলি যে আমাদের গোলা ভরা ধান ছিল, আমাদের মাঠ ভরা জমি, ক্ষেত ভরা ধান ছিল, জমি ছিল, আমাদের অমুক ছিল, তসুক ছিল, কিন্তু কেন পালিয়ে এসেছি সেটা আমরা বলি না। আমরা যে জেহাদি শান্তি বাহিনীর লাথি খেয়ে পালিয়ে এসেছি সেটা আমরা বলি না। তো এখন পশ্চিমবঙ্গের আত্মপ্রবঞ্চক বাঙালি হিন্দুরা সিদ্ধান্ত নিক, তারা লাথি খেয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, গুজরাট, হিমাচল প্রদেশ, বিহার, আসামে পালিয়ে যাবে কিনা। এখন সেসব জায়গায় পালিয়ে গেলে সেখানেও থাকতে পারবে বলে তো আমার মনে হয় না। কারণ কাপুরুষ মেরুদণ্ডহীন আত্মপ্রবঞ্চক জাতিকে কেউ পছন্দ করে না, কেউ আশ্রয় দেয় না। তার তা না হলে পরে আরেকটাই রাস্তা খোলা আছে, অর্থাৎ শান্তির ধর্মের ছায়াতলে এসে শান্তির ধর্ম গ্রহণ করতে হবে। নিজের নামের আগে একটা শেখ বা একটা নিজের নামের শেষে উদ্দিন লাগিয়ে দিতে হবে। এটা বাঙালি হিন্দুদের ভাবতে হবে, এর বেশি আর কি বলবো।